আজকে দেখবো 11টার সময় হাওড়া স্টেশন বাস স্ট্যান্ডে কোন কোন বাস থাকে না থাকে বা কেমন কি অবস্থা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্ব পাওয়ার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
রাত্রি 10টা বেজে 48 মিনিটে হাওড়া সাবওয়ে 6 নম্বর গেট দিয়ে বেরিয়ে দেখতে পাচ্ছি কোনো বাস নেই। এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্সি দাঁড়িয়ে আছে। আপনারা এই ট্যাক্সি করে শেয়ার করে 5-6 জন মিলে শেয়ার করে ভাড়া করে পরে যে কোনো জায়গাতে আপনারা কিন্তু যেতে পারেন যদি একই দিকে ট্যাক্সি যায়।
দেখতে পাচ্ছেন AC 24 একটা বাস এখনো আছে, AC 24, এটা AC 24-এর লাইনেই কিন্তু দাঁড়িয়ে আছে। 24-এর পরেই আছে AC 12, ঠিক আছে, সাপুরজি হাওড়া যাবে, এটা কখন ছাড়ে দেখা যাক। ব্রিজের ওদিকে যাব, তো ওদিকে কতগুলো কি বাস আছে না আছে, ওদিকে তো সবসময় বাস থাকে প্রায়, মানে শিয়ালদা হাওড়ার তো সারা রাতে প্রায় থাকে বলতে গেলে। তো চলুন ঘুরে আসি একটু। এগুলো হচ্ছে 12C/1।
এই যে দেখতে পাচ্ছেন এখানেও হলুদ ট্যাক্সি আছে, ইভেন কি এখানে র্যাপিডো বাইক, ওলা উবের বাইকও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা ডাইরেক্ট যেতে পারেন ভাড়া করে।
এখানে শ্যামবাজার হাওড়া স্টেশনের বাসগুলো আছে, মধ্যমগ্রাম হাওড়া আছে, এদিকে শিয়ালদা হাওড়া আছে, অনেক বাস আছে। 12C/1 Howrah station Baguiati 44। পিছন দিকে কিছু বাস আছে, নাকতলা হাওড়া স্টেশন আছে, এদিকে শ্যামবাজার হাওড়া স্টেশন আছে, 24B আছে, আর এটা 219 নাম্বার বাস আছে, এটাও আছে। এটা Nagerbazar Howrah station, Paikpara college street, Hatibagan Belgachia হয়ে যাবে। এখানে অনেক উবের ওলার যে বাইক, সেই বাইকও পেয়ে যাবেন, আর ট্যাক্সি তো এখানে প্রচুর পাবেন। এখানে যে বাসগুলো 12C, এটাও পাবেন, খিদিরপুর দিকে মোহনপুর দিকে যেগুলো যায় আর কি। এটা হচ্ছে AC 24, এটা হচ্ছে AC 12।
দেখুন AC 24 এবং AC 12 এই দুটো বাস যে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু রাত্রি 10টা অবধি থাকে, আজকে 11টা অবধি আছে, কারণ আজকে ইডেন গার্ডেনে খেলা হচ্ছে। এবং যেদিন যেদিন খেলা থাকে ইডেন গার্ডেন থেকে কিন্তু সব রুটেরই একটা করে বাস থাকে 11টা 11:30টার দিকে যেটা থাকে, মানে খেলা শেষ হওয়ার পরে। সেই জন্যই এই বাসগুলো আজকে দেখা যাচ্ছে। অন্যদিন কিন্তু 10টাতেই লাস্ট বাস। আর প্রাইভেট বাসগুলো ব্রিজের আশেপাশে যে বাসগুলো দেখলাম ওগুলো কিন্তু রেগুলারই থাকে, 11টা 12টা অবধি পাওয়া যায় আপনাদেরকে একদম ব্রিজের সামনে এসে হেঁটে যেগুলো দেখালাম। আর এই হচ্ছে রাতের Howrah bridge.
Station, Howrah metro station, Howrah bus stand, Howrah subway, এই সমস্ত নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।